এই যে আমরা আসছি এক জায়গায়, কোথায় আসছি রে নন্দিনী? কেক নিতে, কেক নিতে আসছি। ফাদার ডে
তারপর দেখছি।
এর আগে আসছিলাম মাদার ডে কেক নিতে, আর উনি বলছিল সবাই শুধু মাদার ডেই করে, ফাদার ডে করে না। এই যে আমি আমি ফাদার ডে আজকে সত্যি কেউ নেই, ফাঁকা পুরো, শুধু আমরা, রাস্তায়ও ফাঁকা।
বাবার ডিমান্ড খুব কম বাজারে, বলে লাভ নেই। হ্যাঁ, বাবার ডিমান্ড নেই, বাবার কোনো ডিমান্ড নেই বাজারে। সবাই মাকেই ভালোবাসে, বাবাকে ভালোবাসে না মনে হচ্ছে।
কি দুঃখ, দুঃখ ভাবো তো, যাদের যাদের বাবারা একটু দুঃখ করে তাদের অন্তত অন্তত কেকটা নিয়ে উইশ করতে পারো। এই যে আমাদের কেক নেওয়া হয়ে গেছে। নন্দু কেক রাখো বাইকে। নন্দুর আজকে খুব এক্সাইটেড। নন্দু বলছে আমি আমার না আজকে একটা কিছু বলার আছে। বললাম বল। বলে আচ্ছা বাবাকে কি বলবে, না হলে চলো আমি আর তুমি দুজনে মিলে, আমার কাছে টাকা আছে। নন্দু আমাকে বলছে আমার কাছে টাকা আছে, চলো আমরা না একটা ছোট কেক নিয়ে আসি, বাবাকে সারপ্রাইজ দিই, আজকে তো ফাদার্স ডে। তা বললাম ঠিক আছে দাঁড়া, বাবাই আসুক, আমরা একটু বাইরেও যাবো, বাইরে গিয়ে তাহলে ফাদার্স ডেটা মানিয়ে নিই। চলো টাটা, আসছি। অনেকটা আসলাম, কিন্তু আমরা যেখানে যেতে চেয়েছিলাম ক্যানেলের সাইডে, ওখানে যাওয়া যাবে না, গাজলডোবা।
ক্যানেলের সামনেই আছে অবশ্য।
হ্যাঁ কত দূর?
ক্যানেলের সাথে কাটবা, এই সামনেই ক্যানেল।
তো ভাবছি এখানেই কেকটা কাটি, বা চা বাগান আছে, কেকটা কেটে তারপরে ঘুরতে যাই।
হ্যাঁ চল, আমার তো ইচ্ছা ছিল মুভি দেখার।
হুম, অনেকটা আসলাম, কিন্তু আমরা যেখানে যেতে চেয়েছিলাম ক্যানেলের সাইডে, ওখানে যাওয়া যাবে না, গাজলডোবা।
ক্যানেলের সামনেই আছে অবশ্য।
হ্যাঁ কত দূর?
ক্যানেলের সাথে কাটবা, এই সামনেই ক্যানেল।
তো ভাবছি এখানেই কেকটা কাটি, বা চা বাগান আছে, কেকটা কেটে তারপরে ঘুরতে যাই।
হ্যাঁ চল, আমার তো ইচ্ছা ছিল মুভি দেখার।
হুম, যা কেকটা নে, বাবাকে সারপ্রাইজ দিবে স্পেশালি নন্দুর জন্য।
দাঁড়া দাঁড়া, বের করতে যাবে
দেখো প্লেসটা কি সুন্দর না দেখতে, প্লেসটা যদিও ছোট রাস্তা কিন্তু খুব সুন্দর। বাবাকে জোরে বল ওইভাবে,
Happy Father's Day.
Thank you,
happy father's day ball Nandu.
Happy Father's Day.
thank you.
তো নন্দু নিয়ে আসছে স্পেশালি, এদিকে তাকা একটু। উরে বাবা, আগে খাওয়াই দিবে বাবাকে। ঠিক আছে খাওয়াই দিক। চাইটা পিঠা খাচ্ছে নন্দু, একবার চাইটে পিঠে বাবাই হয়ে গেছে গা। চুল দাঁড় চুলগুলা পুরাই পেকে গেছে। দেখি ওইদিকে কাজ করো তো না। আরে বাবা, তোমাকে কোথায় দিব? একটু মুখে দাও, একটু মুখে হা করো, হা করো।
আচ্ছা
হা করো।
তুমি একটু খেলে না, নাও। বাবাকে দিল আজকে বাবা দিবস তো, এই কেক কাটলো মেয়ে বাবার সাথে। ওই যে ওর মেয়ে। ঠিক আছে খেয়ে নাও। এই যে নন্দু আমাকে কেক খাওয়ানোর জন্য নিয়ে আসছে। আজকে তো বাবাকে খাওয়াতে হয় কেক, আমাকে না খাওয়ালেও চলবে, আমাকে না খাওয়ালেও চলবে।
আমি তো অনেকবার না
ক্রিম দিয়ে ভর্তি।
না না,
দেখো কিভাবে খাচ্ছে, দেখো ও শেষ করবে পুরোটা।
এই তো
দেখো আমি ভাবলাম কি ওই যে রাস্তায় অনেকে আসছে, বাচ্চা কাচ্চা যদি পাই দিয়ে দিব। না না, ও একাই সেবন করে দেবে। বসে খা। আমার কথা শোন, যদি আমি একটা কথা বলি আজকে, ইমোশনালি কথা, হ্যাঁ, খেতে খেতে যাই হোক খা, আর আমার কথাটা শোন, ইমোশনাল হতে হবে না, আগে খা তুই। যদি আমি কখনো নাও থাকি, বাবাকে দেখিস, ছাড়তে হবে না। আর নন্দু বলে, কি বলিস বল, মাঝেখানে আমি ওখানে, বাট এরকম না, তোর বাবা তো একাই এখন, যেহেতু বাবাকে দেখে রাখিস, ঠিক আছে? আমি যদি নাও থাকি, বুঝতে পারলি? হ্যাঁ দেখে রাখবে বলছে, তোমাকে দেখে রাখবে বলছে, বুঝছো? খুশি তুমি?
কিন্তু তার আগে আমাকে ঘর থেকে বের করা যাবে না,
তার আগে ঘর থেকে কোথায় বের করে দেবে তোকে?
বের করা যাবে না, বের করা যাবে না।
কোথায় বের করে দেবে? বিয়ে দিব না তো এখন, পাগল নাকি তোর এখনই বিয়ে দিব? চলো, ফাদার্স ডে ভালোই কাটালাম সুন্দর জায়গাতে।
হুম,
টাটা টাটা করে দাও সবাই, টাটা টাটা।
টাটা।
দেখো এখনো ফিনিশ হয়ে গেছে, একটুখানি বাকি আছে, করেই ছাড়। দেখো গাইস, কি খাচ্ছিস তুই? মানে চিকেনের নাম শুনলে হয়ে গেছে, আর কিছু লাগে না। এই দেখো নন্দু ওর বাবাকে গিফট করলো, এটা গেঞ্জিটা বাবাকে গিফট করলো নন্দুর টাকা দিয়ে কিন্তু, father's day gift. Thank you বলে দাও আমাকে না তো।
thank you, thank you Nandu.